যুক্তরাজ্যের ম্যাকডোনাল্ডসগুলোতে কর্মচারীরা যৌন হেনস্থার শিকার হচ্ছেন এমন অভিযোগের পর যুক্তরাজ্যের প্রত্যেকটি ম্যাকডোনাল্ডসের শাখায় সতর্ক করে চিঠি দেওয়া হয়েছে। বলা হচ্ছে, মালিক পক্ষ যদি এটির বিরুদ্ধে ব্যবস্থা না নেন বা কাজের পরিবেশ তৈরি না করেন, তখন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। বিবিসির একটি প্রতিবেদনে বের হয়ে এসেছে, ম্যাকডোনাল্ডসে কর্মীরা যৌন হেনস্থার পাশাপাশি বৈষম্যের শিকার হচ্ছেন। এ কারণে ইকুয়ালিটি হিউম্যান রাইটস কমিশন চোদ্দশো শাখাকে মানে ব্রাঞ্চকে চিঠি দিয়ে সতর্ক করছে। বলছে সেখানে যেন কাজের পরিবেশ তৈরি করা হয়, নয়তোবা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উদাহরণ হিসাবে বলা হয়েছে, গত জানুয়ারি মাসেও কয়েকটি ম্যাকডোনাল্ডসে এই ধরনের ঘটনা ঘটেছে। স্কটল্যান্ডের একজন কর্মচারী যিনি ম্যাকডোনাল্ডসে কাজ করেন, তিনি যৌন হেনস্থার পাশাপাশি বৈষম্যের শিকার হয়েছেন। পরবর্তীতে বিবিসি এটি নিয়ে একটি তদন্ত প্রতিবেদন তৈরি করে। এরপর ইকুয়ালিটি হিউম্যান রাইটস এটি নিয়ে চিঠি দিয়েছে চোদ্দশো শাখাকে এবং তারা সতর্ক করে বলছে যেন সেখানে কাজের পরিবেশ তৈরি করা হয়। তবে ম্যাকডোনাল্ডস কর্তৃপক্ষ বলছে, সেখানে ম্যাকডোনাল্ডসে তাদের স্টাফদের কর্ম পরিচালনা করার জন্য যেন একটি সুন্দর পরিবেশ তৈরি হয়, সেজন্য তারা বদ্ধ পরিকর রয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।